আপনারা প্রিয় দর্শক বন্ধু ডাব্লিউ ডাব্লিউ এফ দেখেছেন তো? হ্যাঁ, ডাব্লিউ ডাব্লিউ এফ। এই ডাব্লিউ ডাব্লিউ আপনার টিভিতে দেখেছেন, দূরদর্শনের পর্দায়, টিভির চ্যানেলে। তো এইরকমই একটা ডাব্লিউ ডাব্লিউ এফ এর ছবি আপনাদের দেখাবো। হুম, ভুল করবেন না। এই ডাব্লিউ ডাব্লিউ এফ এর যে কুস্তিটা আপনাদের সামনে উপস্থাপন করব, এটা কিন্তু কোনো পুরুষ কুস্তিবিদদের লড়াই নয়। অর্থাৎ এই ডাব্লিউ ডাব্লিউ এফ এর লড়াইটা পুরুষদের নয়। এই ডাব্লিউ ডাব্লিউ এফ এর লড়াইটা যেটা আপনাদের সামনে এখন উপস্থাপন করব, আপনাদেরকে দেখাবো আজকের ব্রেকিং নিউজে, সেটা হচ্ছে দুজন মহিলার মধ্যে ডাব্লিউ ডাব্লিউ এফ এর লড়াই। তবে এই ধরনের, প্রথমেই বলি, এই ধরনের কোনো অশান্তির বাতাবরণকে বিধাননগর বার্তা সমর্থন করে না। কিন্তু এই ডাব্লিউ ডাব্লিউ এফ কিন্তু বাইরের কোনো দেশে হয়নি। এই ডাব্লিউ ডাব্লিউ এফ অর্থাৎ এই মহিলা ডাব্লিউ ডাব্লিউ এফ এর খেলাটা, থুরি খেলা নয়, লড়াইটা, এটা হয়েছে পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গ শুধু নয়, এটা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটি পানিহাটিতে ঘটেছে। আপনারা জানেন যে পানিহাটির বিধায়ক তিনি হচ্ছেন নির্মল ঘোষ, মাননীয় নির্মল ঘোষ পানিহাটির তৃণমূল বিধায়ক। এবং এই পানিহাটিরই মেয়ে ছিলেন, পানিহাটির একটি মেয়ে, ডাক্তার মেয়ে অভয়া। এই যে অভয়া মারা গেল, ডাক্তার আরজিকরের, আরজিকরের ডাক্তার আমাদের অভয়া যে মারা গেল, পানিহাটিরই মেয়ে ছিল। তাহলে কি পানিহাটির মেয়েরা বরাবরই প্রতিবাদী চরিত্রের? জানি না দর্শক বন্ধু, অবশ্যই জানা থাকলে আপনারা জানাবেন। তবে ঘটনাটা কি হয়েছে আপনাদের সামনে বিস্তারিত ব্যাখ্যা করব এবং সেই ঘটনাটার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য এই মুহূর্তে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর ব্রেক করতে চলেছি, যেটা বলতে পারেন আজ কি তাজা খবর, আজকের ব্রেকিং নিউজ। এবং এই যে ডাব্লিউ ডাব্লিউ এফ এর গল্পটা বললাম, এটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই ডাব্লিউ ডাব্লিউ এফটা আমাদের পশ্চিমবঙ্গে হয়েছে, আর এই ডাব্লিউ ডাব্লিউ এফ এর লড়াইটা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটিতে হয়েছে। আর এই ডাব্লিউ ডাব্লিউ এফ এর লড়াইটা কোনো পুরুষদের মধ্যে হয়নি, দুজন মহিলা, তার মধ্যে একটি মেয়ে যুবতী অল্প বয়সী, আরেকজন তার থেকে একটু বয়স বেশি, মাঝবয়সী মহিলা। তো কারা এই দুজন মহিলা যে ডাব্লিউ ডাব্লিউ এফ হলো এবং পশ্চিমবঙ্গের বুকে হলো? যেটা শুনলে আপনারা কি বলবেন আমি জানি না, তবে আপনাদের শোনাবো এবং দেখাবো। ঘটনাটা হচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটি বিধানসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, খুব সম্ভবত ওনার নাম শ্রাবন্তী রায়। তো পানিহাটির বিধানসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের মহিলা কাউন্সিলর ভার্সেস একজন পথ চলতি, ওই পানিহাটিরই হয়তো কোনো মেয়ে হবেন, পথ চলতি একটি যুবতী মেয়ে, তাদের দুজনের লড়াই দেখল পানিহাটিবাসী এবং পথ চলতি মানুষ। শুনলে অবাক হচ্ছেন, এরকমই দৃশ্য আজকে দেখা গেছে। দেখাবো সেই দৃশ্য। টান টান উত্তেজনায় ভরা। কি লিখছেন এই নিয়ে রাজ্য বিজেপির একজন নেতা ও মাননীয় অনুপম হাজরা। মাননীয় অনুপম হাজরা সোশ্যাল মিডিয়া পোস্টে লিখছেন যে তার অনুপ্রেরণায় দো নারী রাস্তা মে গড়াগড়ি, সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্ট দিয়েছেন অনুপম হাজরা। তাতে তিনি লিখছেন, পানিহাটির ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের মহিলা কাউন্সিলর, যদিও তার নাম শ্রাবন্তী রায়, নামটি তিনি দেননি, সম্ভবত নামটি শ্রাবন্তী রায়। তো ছাব্বিশ পানিহাটির ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের মহিলা কাউন্সিলরকে উন্নয়নের টানে রাস্তায় গড়াগড়ি দিতে দেখা গেল। অনুপম হাজরা তার সোশ্যাল মিডিয়ায় পোস্টে বলছে, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা। উইনার ঘোষণা করার আগে দর্শক এবং রেফারি উভয়েই প্রবল চাপে। অনুপমবাবু লিখছেন, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা।
উইনার ঘোষণা করার আগেই দর্শক এবং রেফারি উভয়ই প্রবল চাপে। দর্শক বন্ধু, আপনারা কিন্তু এই টান টান লড়াই যখন দেখবেন, হাড্ডাহাড্ডি লড়াই যখন দেখবেন, আপনারা কিন্তু নিজেরা খবরদার যেখানে বসে আছেন সেখানেই বসে থাকবেন এবং খবরদার আপনারা কিন্তু আবার প্রতিযোগিতা করতে চাইবেন না। আর এই টান টান উত্তেজনা এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে যেভাবে অনুপম হাজরা তার সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে দর্শক এবং রেফারি উভয়ই প্রবল চাপে, তো আপনাদের কোনো চাপ নেওয়ার দরকার নেই। কি ঘটনাটা ঘটেছে সেটা তো আপনাদেরকে বললাম। তো দর্শক বন্ধু, পানিহাটির তৃণমূল বিধায়িকা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্রাবন্তী রায়, মাননীয়া শ্রাবন্তী রায়, একটু ভারী চেহারার মানুষ, বেশ মোটাসোটা মানুষ তিনি, ভারী চেহারার, দেখলেই বুঝতে পারবেন। এবং ছবিতে যে দেখবেন, ভিডিওটা আপনাদের দেখাবো, রাখবো, ভিডিওতে যিনি অত্যন্ত স্বাস্থ্যবান মহিলা, বেশ মোটাসোটা যাকে দেখবেন, তিনি হচ্ছেন পানিহাটি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। এবং অল্প বয়সী স্লিম ফিগারের রোগা করে যে মেয়েটি পথ চলতি, পানিহাটিরই হয়তো পানিহাটিরই হয়তো সম্ভবত ওখানকারই কোনো স্থানীয় একটি মেয়ে। দুজনের মধ্যে এই ডাব্লিউ ডাব্লিউ এফ লড়াই আজকে হলো। এবং এটা নিয়ে যে লড়াই এবং সেই লড়াইয়ের শেষ পর্যন্ত কে জিতলেন কে হারলেন সে বিচারের ভার আপনাদের ওপরেই ছেড়ে দিলাম দর্শক বন্ধু, যে কে জিতলেন কে হারলেন সেই বিচারটা নয় আপনারাই করবেন। আর এটা নিয়ে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং ঠিক রাত দশটা থেকে সাড়ে দশটায় আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদনে অবশ্যই হাজির থাকব। প্রতিদিন প্রতিদিন যেমন হাজির থাকি, আজকেও হাজির থাকব ঠিক রাত দশটা থেকে সাড়ে দশটার বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদনে। আপনারাও কিন্তু কোনো মিস করবেন না, অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং যদি মনে হয় যে বিধাননগর বার্তার সমস্ত গুরুত্বপূর্ণ খবর আমার দেখার দরকার এবং অত্যন্ত ইনফরমেটিভ নিউজ বিধাননগর বার্তা দেয়, খুব ইম্পর্টেন্ট নিউজ এবং সবার আগে ব্রেক করে, ব্রেকিং নিউজ পাই আমরা, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, বিধাননগর বার্তা চ্যানেলটিকে, এবং অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
তো নোটিফিকেশান পেতে গেলেও আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, তো অবশ্যই নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। তো যেটা বলছিলাম দর্শক বন্ধু, আমার এবার থেকে ভিডিও চালু হয়ে গেছে। তো রাত দশটা সাড়ে দশটার মধ্যে যে লাইভ সেটা যেমন চলছে, পাশাপাশি ভিডিও চালু হয়ে গেছে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে বিধাননগর বার্তার যারা দর্শক, all dear friends, all dear subscribers and viewers, please দয়া করে আমার ভিডিও সেকশানে যান এবং সেখানে গিয়ে বিধাননগর বার্তার অত্যন্ত গুরুত্বপূর্ণ দেওয়া খবরগুলো একবার চোখ রাখুন। তো এ সম্বন্ধে বিজেপি নেতা বিজেপি নেতা সজল ঘোষ তিনি কি বলছেন সেটা একবার আপনাদের বলি। ভিডিওটা তো আপনাদের সঙ্গে দেব, আপনাদের দেখতে পাবেন। আমার বক্তব্য শেষেই আমি ভিডিওটা রাখবো, বেশিক্ষণ না, তিন মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের সম্ভবত তিন মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিও সম্ভবত। যাই হোক, চার মিনিটের থেকে কম আছে। ভিডিওটা সঙ্গে থাকবে, অবশ্যই দেখতে ভুলবেন না, পুরো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো দর্শক বন্ধু, সজল ঘোষ কি বলছেন, বিজেপির আরেকজন নেতা, বলার পরেই আমি আপনাদেরকে দেখাবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। হয়তো ডাব্লিউ ডাব্লিউ এফ আপনারা অনেক দেখেছেন টিভিতে, হ্যাঁ, মহিলাদের মধ্যে ডাব্লিউ ডাব্লিউ এফ হয়, পুরুষ পুরুষ বিভাগেও ডাব্লিউ ডাব্লিউ এফ হয়, কিন্তু পশ্চিমবঙ্গের নারীরা যে ডাব্লিউ ডাব্লিউ এফ এ এত পারদর্শী হয়ে উঠেছে সেটা কিন্তু আগে জানা ছিল না। আবার সেই ডাব্লিউ ডাব্লিউ এফটা হচ্ছে আবার দুজন মহিলা এবং পশ্চিমবঙ্গে, এবং তাও আবার একজন হচ্ছেন পৌর প্রতিনিধি কাউন্সিলর, আবার আরেকজন সাধারণ নাগরিক, অর্থাৎ একটি সাধারণ মেয়ে। দুজনের লড়াই কিভাবে আপনারা এর ব্যাখ্যা দেবেন? আমার ব্যাখ্যা তো আমি দিলাম, আপনাদের কি মনে হয়? অবশ্যই গুরুত্বপূর্ণ মন্তব্য আপনাদের কমেন্ট করে জানাবেন। তো সজল ঘোষ বলছেন, দুই মহিলার সংঘাত শুধু নয়, এটা ছবিতে যে দুই মহিলাকে দেখছেন তার মধ্যে সাদা সালোয়ার যিনি পরে আছেন তিনি পানিহাটি পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের পৌরমাতা, অর্থাৎ তৃণমূলের কাউন্সিলর মাননীয়া শ্রাবন্তী রায়। দেখুন কেমন জনপ্রতিনিধি নির্বাচন করেছি আমরা, সজল ঘোষ বলছেন। মানুষ কিন্তু, আবার তিনি আরও লিখছেন, মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে বা মানুষ কিন্তু রুখে দাঁড়াচ্ছে, এই ছবি সেটাই প্রমাণ করে। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্টে ঠিক এমন কথাই লিখলেন বিজেপি নেতা সজল ঘোষ। আপনি কাউন্সিলর বলে চোখ রাঙাবেন, মানুষ আপনাকে ছেড়ে দেবে, সেদিন কিন্তু আর নেই। এই ছবিটা ছত্রে ছত্রে যেন সেই কথাই বলছেন। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পোস্টে এ কথাই লিখলেন পঞ্চাশ নম্বর কলকাতা পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বিজেপি নেতা সজল ঘোষ। ঠিক এরকম করেই মা বোনেদের, এরকম করেই সব মা বোনেদের রুখে দাঁড়াবার আহ্বান জানালেন একেবারে ডাক সাইডের নেতা বিজেপির সজল ঘোষ। তো যাই হোক, এবার আপনাদের যে জন্য অধীর আগ্রহ দর্শক বন্ধু, দেখুন এবার সেই ছবি যা একেবারে একেবারে খুঁজে পাবেন না, অন্তত সাম্প্রতিক সময়ে তো নয়ই। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি যা আজকে একেবারে ব্রেকিং নিউজ, বিগ ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরছি, যে পৌর প্রতিনিধি হলেও অন্যায় হলে ছেড়ে কথা বলছে না সাধারণ মানুষ। ব্যাপারটি কি তাই নাকি অন্য কিছু? আপনাদের যদি এ বিষয়ে জানা থাকে অবশ্যই জানাবেন। তবে দেখুন, আপনাদেরকে দেখাই সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মজাদার সেই ভিডিও, দেখুন।
কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত
কে মেরেছে আগে? ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন। আরে গাড়ি ইন্ডিকেট থাকে।
দাদা, একদম না, সম্মান দিই বলে এরকম নয়।
সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
চলুন ওদিকে।
কোন দিকে যাবে? হ্যাঁ, এখানে কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
কি করবো? আমি হাত দেবো।
তুই আগে কে আগে হাত তুলেছে? মায়ের বয়সী বলে কিছু কি কোনো গায়ে হাত
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ দেখো। পুলিশ আছে তো, পুলিশ আছে, ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
কে আগে মেরেছে? তা ওর ঘরে
ছেড়ে দিন একজন, ছাড়ুন। আপনি তো বয়স্ক, আপনি ছাড়ুন। আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছেন। আপনার কি করে এরকম হয় হয় যে অন্যের গায়ে এভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়েছে, এত রাগ কিসের আপনার?
কিছু করছিল না, তাহলে তো কিছু বলা যেতে পারতো।
না না, কোনো বাজে ভাষায়
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে। পুলিশকে ডাকো, ডাকো, ওই ওখানে আছে।
ও দাদা, ছাড়ুন।
পুলিশের খবর দেওয়া পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ওনাকে সরে।
আমার ফোনটা কোথায়?
চশমা চশমা।